দিয়ে দিলাম মন থেকে পরীক্ষিত একটি নকশা, বহুবার পরীক্ষিত নকশাটি যদি সঠিক নিয়মে কাজ করতে পারেন, কাজ করে গ্যারান্টি দিলাম না, কেননা খরা কলসি নড়ে না, বড় মাছে কাটা কম, বড় গাছের ছায়া বেশি, সৎ লোকের শত্রু বেশি, যারা কাজ পারে তারা বক বক কম করে। তা আমি আজকে আপনাদের মাঝে বহুবার পরীক্ষিত একটা জিনিস দিতেছি, এটি দিয়ে কাজ করেন, কাজ করে রেজাল্ট পায় তারপরে আমাকে কমেন্টে জানাবেন। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো বিদ্যা শিক্ষা করেন না কেন, গুরু বা ওস্তাদ ছাড়া কোনো কাজের সফলতা অর্জন করা সম্ভব না। যে কোনো কাজ শিখেন, যে কোনো কাজ করেন, ওস্তাদ প্রয়োজন আছেই। আপনি যদি গার্মেন্টসে চাকরিও করেন তারপর কাজ শিখতে হবে, যে কোনো কাজ করেন, এক কথায় ওস্তাদ বিদিত। যেমন শীত সিজনে যেমন লাউ স্বাদ পাবেন, গরম সিজনে ওই লাউ স্বাদ পাবেন না, কারণ সিজন ছাড়া, ওটা হলো জারদ বাপ ছাড়া। এরকমই কিতাব থেকে কোনো কবিরাজি হয় না। কবি কিতাব অরিজিনাল কিতাব থেকে যদি কাজ করেন তারপর গুরুর অনুমতি লাগে। দেখবেন যে আপনি বেশি দামের একটা কিতাব কিনবেন, অরিজিনাল কিতাব কিনবেন, তারপর কিতাবের সর্বপ্রথমেই প্রথম অংশে লেখা আছে, দেখবেন লক্ষ্য করে, যে কোনো দক্ষ ওস্তাদ ও ভালো একজন দক্ষ ওস্তাদের এজাজত ও অনুমতি নিয়ে তার পরবর্তীতে এই কিতাব থেকে কাজ করিলে কাজ হবে, নয়তো কাজ হবে না। প্রত্যেকটা কিতাবের প্রথম অংশে এটা লেখা থাকে। কেন লেখা থাকে? যদি কিতাব থেকে কাজই হতো তাহলে তো এটা লেখা থাকতো না। প্রত্যেকটা কিতাবের কেন লেখা থাকে এটা আমরা বুঝে নেবেন। গুরু বা ওস্তাদ ছাড়া কোনো বিকল্প নাই। যাই হোক, যারা আমার চ্যানেল থেকে কাজ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন, প্রত্যেকটা কাজ হবে। যেগুলো কাজ হবে না এগুলো আমি বিদ্যা আমি ছাড়ি না, আমি সব কোনো পরীক্ষিত ও গুরুমুখী বিদ্যাগুলো ছাড়ি, আপনাদের মাঝে দেই, আপনারা শিক্ষা করে উপকার করেন, মানুষের নিজের কাজ নিজেই সমাধান করেন। তো আজকে যে জিনিসটা দিতেছি নিয়মকানুন সহ দিয়ে দিব। আমার চ্যানেলটা ঘুরে আসে দেখবেন, অনেক ভিডিও ছাড়া আছে একশোর উপরে, প্রত্যেকটা ভিডিওই মনে করেন যে কার্যকারী ও পরীক্ষিত করা ভিডিও। তবে যদি গুরুর কারোর থাকে, গুরু অনুমতি নিয়ে কাজ করবেন, শিখবেন। যদি না থাকে তাহলে আমার অনুমতি নেবেন, আমার দোহাই দিয়ে কাজ করবেন। এবং কি আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন, আশা করি যে এই চ্যানেল থেকে কিছু কাজ শিক্ষা করতে পারবো, কাজ করব, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি অনুমতি অনুমতি দিয়ে দিলাম, আপনারা কাজ করেন, তারপর কমেন্টে জানাবেন, অনুমতি চাবেন কমেন্টে। আমি এত কষ্ট করে শিক্ষা করে আপনাদের মাঝে আমি নিঃস্বার্থ উন্মুক্ত করতেছি, একটু ভালোবাসা পাওয়ার আশা আশায় আপনারা তো আমাকে লাইক করেন না। লাইক করলে আমি বুঝতে পারি যে আপনারা আমাকে ভালোবাসেন এবং কি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। যাই হোক, আমি কথা লম্বা করতেছি, নিয়ম কানুন সব কিছু উন্মুক্ত করতেছি। আমি একটা কিতাব থেকে দিতেছি না, এটা কিতাব থেকে ফটোকপি, ওস্তাদের হাতের কিতাব থেকে আমি ফটোকপি করে কিছু প্রয়োজনীয় পরীক্ষিত জিনিসগুলো আমি নিয়ে আসছি। দেখেন নিচে লেখা আছে এই যে বহু পরীক্ষিত, মানে বহু পরীক্ষিত, এটা কাজ করুন, কাজ মিস হবে না। এখন আসুন দেখুন, উপরে লেখা আছে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তাবিজ। আমি পুরান স্ক্রিনেই পুরো নকশাটাই দিয়ে দেবো, নিয়মটা আগে বলি, তারপরে আপনার পুরো নকশা দিয়ে দেবো, ছোটো করে ধরলে পুরোটা দেখা যাবে। নকশাটি শনিবার, নকশাটি যে কোনো শনিবার সকাল আটটা থেকে নয়টার মধ্যে মেক্সো জাফরান দ্বারা সাদা কাপড়ে অঙ্কন করিয়া কাঙ্ক্ষিত ব্যক্তি চলাফেরা রাস্তায় দাফন করিবে। যখন কাঙ্ক্ষিত ব্যক্তি ওই ওই তাবিজের উপর দিকে হাঁটিয়া যাইবে, সাথে সাথে সে ব্যক্তি সে ব্যক্তির জন্য অস্থির হয়ে পড়িবে, এক মুহূর্ত তাকে ছাড়া থাকতে পারবে না। এটা বহু পরীক্ষিত, অবশ্যই বুঝতে পারছেন। পরীক্ষিত করা কাজগুলি আমি আপনাদের মাঝে দেই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমি পুরো স্ক্রিনে পুরোটাই দিয়ে দিতেছি, আপনারা নকশাটা পুরোটাই স্ক্রিন করে স্ক্রিনশট দিয়ে রাখেন। তবে যেভাবে লেখা আছে, আর্ট করা আছে নকশাটা সাদা কাপড়ের মধ্যে, এইভাবে ঠিক এইভাবে নকশাটা আর্ট করবেন, যেন কোনো জায়গায় ভুল ভ্রান্তি না হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার অনুমতি অনুমতি নিয়ে কাজ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।